হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বারটা হলো সোমবার আর এখন ঘড়িতে বাজছে ওই 7টা মতো। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়েছি, তারপরে বাসি ঘর ঝাড় দিয়েছি আর ওদিকে সকালে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো রাতের বেলা কিছু জামা কাপড় রেখেছিলাম সোফার উপর, মানে ছাদ থেকে তুলে এনে তখন আর কি ভাঁজ করতে ইচ্ছে করেনি, তাই ওগুলো সোফার উপরেই রাখা ছিল। তো সকালে আগে ওই কাজটা করে নিলাম, জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে হাজবেন্ডের আবদার, আজকে নাকি ওর জামা প্যান্ট আয়রন করে দিতে হবে। তো এমন একটা সময় ছিল, তো হাজবেন্ডের 4টে 5টা জামার সেট, জামা প্যান্টের সেট আমি কিন্তু আগে থেকে আয়রন করে আলমারিতে তুলে রাখতাম ওর অফিস যাওয়ার জন্য। তো রেগুলারই আমি এই কাজটা করতাম। তো এই কিছুদিন হলো আর কি হাজবেন্ডের জামা প্যান্টগুলো ও নিজেই আয়রন করে নেয়, যেহেতু ওর এখন সকালে অনেকটা দেরি করে রেডি হতে হয়, অফিস যাওয়ার তাড়াটাও অতটাও থাকে না, তাই আর কি নিজের জামা কাপড় নিজেই আয়রন করে নেয়। তো আজকে আমাকে বললো, তাই আমি করে দিলাম। আর ওদিকে ছেলের স্কুল ইউনিফর্মটাও আয়রন করে দিলাম। আর এদিকে দেখো রান্না বান্না করে দিয়ে তানিয়া চলে গেছে। আর এখানে কিছু সবজিপাতি, তারপরে মশলা, এগুলো আমাকে গুছিয়ে দিয়ে গেছে। তো আজকে দুপুরে একটু স্পেশাল রান্না বান্না হবে, তো সেই রান্নাটা আমি করব। আর সকালে যেগুলো খেয়ে হাজবেন্ড ছেলে স্কুল অফিসে যাবে, তো সেগুলো হচ্ছে ও করে দিয়ে গেছে। তো আজকে বেশি কিছু করতে না করেছি, এই যে অল্প একটু ভাত করেছে আর বেগুন ভাজা, ডাল, আর করেছে কিছু মাছ ভাজা। তো এগুলোই হচ্ছে আজকে সকালের খাবার দাবার। আর দুপুরে ভাবছি একটুখানি অন্যরকম রান্নাবান্না করব, তো তার প্রিপারেশনও করে দিয়ে গেছে। তো ওদিকে আম কেটে রেখেছি, একটু চাটনি করব। আর ওদিকে বিনস, গাজর ওটা কাটা হয়েছে, তো একটু ফ্রাইড রাইস করব। আর এখানে মাংসের জন্য রসুন ছাড়ানো হয়েছে।
কি রান্না হলো?
আজকে হয়েছে মাছ ভাজা, বেগুন ভাজা আর ডাল।
এতটুকুই?
দুপুরে আরো রান্না হবে স্পেশাল, সেটা আমি করব, ঠিক আছে। টমেটো দিয়ে ডাল, আর এটাতে এই যে বেগুন ভাজা, আর এটাতে মাছ ভাজা। তো এটা হচ্ছে সকালের মতোই করা হয়েছে, শুধু সকালে খেয়ে শেষ হয়ে যাবে সেরকম। আর দুপুরে স্পেশাল রান্না হবে, সেটা আমি করব। তো ওদিকে সবকিছু গুছিয়ে রেখে এদিকে হাজবেন্ডকেও খাবারটা দিয়ে দিয়েছিলাম। আর এখন ওই যে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো আজকে আমার ছেলের স্কুল রয়েছে, তো আজকে তো সপ্তাহের প্রথম দিন, তো স্কুল কামাই করলেও হবে না, আর হাজবেন্ড তো অফিস কামাই করতেই চায় না। তো ওদিকে ছেলে গেছে স্নান করতে, আর এদিকে আমি বিছানাটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো বেশ কয়েকদিন হলো এই বেডশিটটা ইউজ করছিলাম, তো তুলবো তুলবো করে আর তোলা হচ্ছিল না, তাই ভাবলাম আজকেই আর কি ভালো দিন যে বেডশিটটা চেঞ্জ করে দিই।
আর ওই যে তোমাদেরকে বলছিলাম যে আমার রুমের জন্য একটা নতুন ম্যাট্রেস প্রোটেক্টর নিয়েছি, তো এই যে আজকে যেটা দেখলে ওটাই হচ্ছে আমার রুমে নতুন ম্যাট্রেস প্রোটেক্টর। আর আগে যেটা আমার রুমে দেখতে আমার ম্যাট্রেসে পরানো থাকতো সেটা হচ্ছে ওই স্টাডি রুমে ওই ম্যাট্রেসটাতে দিয়ে দিয়েছি। তো এদিকে এই যে বেডশিটটাও পেতে নিয়েছি, আর এখন হচ্ছে ফার্নিচারগুলো মুছে দেবো, কারণ কিছুক্ষণের মধ্যেই হচ্ছে নমিতাদি চলে আসবে ঘর মোছার জন্য। তো সেই জন্য ছেলেকে যেহেতু খাওয়াতে বসবো তাই আর কি আগে থেকে এই কাজগুলো করে দিয়ে যাচ্ছি। তো এই কাজগুলো করা হয়ে গেলে ওই যে ঘরটা মুছে দিলে ঘরটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো এই যে যেহেতু সকালবেলা কাজ করতে আসে তো সেই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে দিতে হয় ঠিকই, কিন্তু সকাল সকাল কিন্তু আমার ঘর বাড়ি পরিষ্কার হয়ে যায়। আর রান্নাটাও যেহেতু সকালে হয়ে যায়, তো রান্নার পরে এই যে ঘর মোছাও হয়ে যায়, এঁটো বাসনগুলোও ধোয়া হয়ে যায়। তো সেই জন্য দেখবে সকাল সকাল এই যে ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেলে বেশ ভালো লাগে। আর এই সকাল সকাল যেহেতু রান্নাবান্না, ঘর পরিষ্কার, এদিকে বাসি বাসন, তারপরে ঘর মোছাও যেহেতু কমপ্লিট হয়ে যায়, আর এই কাজগুলো হয়ে গেলে মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। তো এদিকে ছেলেও রেডি হয়ে গেছে, আর এখন চলে এলাম ওর জন্য একটু টিফিন তৈরি করতে। তো আজকে ভাবছি টিফিনে ওকে একটু লুচি দেবো। তো হাজব্যান্ড যেহেতু আগেই বেরিয়ে গেছে, আর এখন ছেলেও চলে যাবে স্কুলে, তো ওরা স্কুলে বেরিয়ে গেলেই ওই যে রান্নার জোগাড় করে রেখেছি ওই রান্না বান্না আর কি শুরু করব। তো সকালে হচ্ছে তানিয়াকে দিইনি, কারণ ও তো ওই যে কয়েকটা পদ রান্না করেছে, তো সেই জন্য এই সমস্ত রান্নাগুলো ওকে আর করতে দিলাম না। আর আজকে একটা স্পেশাল দিন রয়েছে যার উপলক্ষেই আর কি রান্না বান্না করা, তো সেই জন্য চেষ্টা করছি রান্নাটা আজকে আমিই করব। তো এদিকে দেখো ছেলের জন্য 3টে লুচি ভেজে ওগুলোকে পিস করে কেটে দিয়েছি। আর আজকে লুচির সঙ্গে আজকেও তরকারি করা হয়নি, তো একটু চিনি দিয়ে দিয়েছি, ওটাই আর কি খেয়ে নেবে। তো এদিকে ছেলেকে গাড়িতে তুলে দিয়ে এসেছি, আর এদিকে আমিও সকালের খাওয়া দাওয়া করতে বসবো। তো তাই তার আগে ভাবলাম কি চালটাকে একটু ভিজিয়ে রাখি, আর সেই সঙ্গে মাংসটাকেও একটু ম্যারিনেট করে রাখি। তো মশলাটা তো তানিয়া করে দিয়ে গেছিলো, তো ওগুলোকে একটু পেস্ট করে নিয়েছি। তো তারপরে এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর এই যে আদা, রসুন, লঙ্কা বাটা, জিরা বাটা, আর একটু টক দই আর পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো মাংসটা যদি আগে এইভাবে ম্যারিনেট করে নিই তাহলে কিন্তু অর্ধেক রান্নাই এখানে কমপ্লিট হয়ে যায়। তো এটাতে যেহেতু সব কিছুই দেওয়া থাকে, তো এই কড়াইটাকে ধরে আর কি ওভেনে বসিয়ে কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিলেই, তারপরে যেহেতু এটা মাটন তো প্রেশার কুকারে দিয়ে 4টে সিটি দিলেই আর কি মাংসটা রেডি হয়ে যাবে। তো এদিকে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেল। আর এখানে চাটনির জন্য আমটা কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে যাব, যাতে করে ওর ভিতরে যে এক্সট্রা কষটা থাকে সেটা বেরিয়ে যাবে। তো ভেবেছিলাম আমের আটি সমেত কাটতে পারবো, তো তারপরে দেখলাম যে না, এটা প্রচণ্ড শক্ত আটি, তো সেই জন্য আর কি আমটাকে এইভাবে আটি থেকে ছাড়িয়েই কাটছি। তো আজকে চাটনিটা একটু অন্যরকম করে করব, তো একটু ট্রান্সপারেন্ট হবে, মানে আমগুলো বেশ একটু স্বচ্ছ হবে দেখতে, সেভাবেই আর কি করব। তো এদিকে দেখো চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাটনটাও বসিয়ে দিয়েছি। তো মাটনটা কষিয়ে এই দেখো প্রেশার কুকারে শিফট করে দিলাম। তো আগেই তো তোমরা দেখে নিয়েছো মাটনটাতে কি কি দিয়েছি, তো তাছাড়া আর এক্সট্রা কোনো কিছুই কিন্তু আমি এর মধ্যে দিইনি।
আর মাটনটা নামানোর আগেই নুনটা একটু টেস্ট করে নিলেই হয়ে যাবে। তো এদিকে দেখো একটুখানি কড়াই ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আর এখন মাত্র 4টে সিটি দিয়ে এটাকে বন্ধ করে রেখে দেবো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, তো এটাকে এখন ফ্যান ঝরাতে দিয়ে দেবো। আর ততক্ষণে এদিকে আমের চাটনিটা তৈরি করে নেব। তো একটু শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে এই আমটাকে একটুখানি ভেজে নেব। আর এর মধ্যেই সামান্য একটু নুন আর চিনিটা একসঙ্গে দিয়ে দেব। এটাতে কোনো হলুদ কিন্তু আমি দেব না। আর আমটা সেদ্ধ হওয়ার আগে যেহেতু চিনিটা দিচ্ছি, তো সেই জন্য আমটা একদম গলে যাবে না। আমের এই যে পিসগুলো এরকম ধরা ধরাই থাকবে, আর আমটা কিন্তু দেখতে একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো একটা সময় ছিল বিয়ের পরে আমি কিন্তু এই আম দিয়ে বিভিন্ন রকমের আচার বানাতাম। সেগুলো দেখতে এতটা সুন্দর হতো, মানে একদম কাচের মতো, বা আমের যে প্লাস্টিক চাটনি বলে সেই ধরনের চাটনি কিন্তু অনেক রকম করে বানাতাম। তো এখন কি হয়েছে বলো তো, যেহেতু চিনিটা একটু কম খাই, তো সেই জন্য এই সমস্ত চাটনি তৈরি করা একদম বন্ধ করে দিয়েছি। যেহেতু এগুলো করতে গেলে অনেক চিনি দরকার হয় বা চিনি খাওয়া পড়বে, তো সেই জন্য চাটনি বলতে গেলে আমি করিই না। তো তারপরে ওদিকে দেখো চাটনিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ফ্রাইড রাইস আর চাটনির জন্য কিছু ড্রাই ফ্রুটস কেটে নিচ্ছি। তো এখানে কাজু, কিশমিশ, একটু খেজুর কেটে নিয়েছি। আর এখানে দেখো কিছু আমসত্ত্বও কেটে নিচ্ছি। আর জানো তো আমার কাছে এখনো পর্যন্ত এত আমসত্ত্ব রয়েছে, বোধহয় আমার নাতি নাতনিও খেয়ে শেষ করতে পারবে না। তো এখানে দেখো চাটনির জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন ধুয়ে চাটনির মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আমটাও যতটা সেদ্ধ হওয়ার হয়ে গেছে, তো এটা দিয়ে খুব বেশি ফোটাবো না, কারণ খেজুর রয়েছে, তারপরে আমসত্ত্ব রয়েছে, ওগুলো ফোটালে কিন্তু একদম গলে যেতে পারে। তো ওটার মধ্যে দিয়ে আর কি চাটনিটাকে নামিয়ে নিয়েছি। আর এখন ওই যে ফ্রাইড রাইসের জন্য একটু ঘি গরম করে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আর এখন ওই যে বিনস আর গাজরটা সামান্য একটুখানি নুন দিয়ে ভেজে নেব। আর ওই যে ভাতের মধ্যে কিন্তু সামান্য একটু নুন আমি দিয়েছিলাম, আর এখন শুধুমাত্র এই ভেজিটেবলটার জন্য একটুখানি নুন দিয়েছি। আর এর মধ্যে ওই যে কাজু কিশমিশটাও দিয়ে দিয়েছি। তো যেহেতু আজকে 750 গ্রাম চালের রাইস করেছি, তো সেই জন্য একটা ব্যাচেই কিন্তু আমার ফ্রাইড রাইসটা হয়ে যাবে। আর যখন একটু বেশি রাইস করা হয় তো তখন হচ্ছে বারবার করে ভাজতে হয়। তো 500 গ্রাম চালের রাইস করলে আমাদের কিন্তু দুবার করে হয়ে গিয়ে আরও থেকে যায়। তো যেহেতু এই যে তানিয়া এখন রান্না বান্না করে, তো যদিও রেগুলার ওকে আমাকে খাবার দিতে হয় না, খাবারের বদলে ও এক্সট্রা পেমেন্ট নেয়। তো ওই তানিয়া যেহেতু এই সমস্ত কিছু গুছিয়ে দিয়ে গেছে বা বাড়িতে একটু ভালো মন্দ হবে, তো সেই জন্য ভাবছি ওদেরকে একটু দেবো। তো এদিকে দেখো রাইসটা মিশিয়ে নিয়ে একটুখানি গোলাপ জল, কেওড়া জল আর এই যে একটুখানি চিনি দিলাম, আর এটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই ফ্রাইড রাইস কমপ্লিট। তো এখন বাকি রয়েছে এই যে মাটনটাকে আর একটু গরম মশলা দেবো, তারপরে আর একটুখানি ফোটাবো। তো এদিকে মাটনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে গরম মশলাটা দেবো ওটাকে আমি শুকনো খোলায় একটুখানি রোস্ট করে নিয়েছি, তো ওটাকে এখন বেটে এর মধ্যে দিয়ে দেবো। আর দেখো মাটনের মধ্যে যে চর্বিগুলো ছিল সেগুলোকে আমি প্রেশার কুকারে দেওয়ার আগে তুলে নিয়েছিলাম, না হলে কিন্তু ওগুলো একদম গলে তরকারির সঙ্গে মিশে যেত।
তো তারপরে এদিকে দেখো সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাব আমি স্নানে। তো এখানে রাইস রয়েছে আর এখানে রয়েছে যে মাটন, একটু ঝোল ঝোল রেখেছি কারণ ওই যে ওদেরকে দেবো একটু। আর এদিকে রয়েছে ওই যে আমের চাটনি। তো চলো এবারে তাড়াতাড়ি করে স্নানটা সেরে আসি। আর জানো তো আজকের ব্লগটা অন্যান্য দিনের থেকে একটুখানি বড় হতে চলেছে। তো এই যে এত রান্নাবান্না এত আয়োজন যে কি কারণে করছি সেটাই তোমাদের সাথে এখনো শেয়ার করা হয়নি। তো আজকের ডেটটা হলো 10th of November আর আজকে হলো আমার হাজব্যান্ডের বার্থডে। তো বিয়ের পরে প্রত্যেক বছরই ছোট্ট করে ওর বার্থডেটা আমি সেলিব্রেট করার চেষ্টা করি। কারণ কি বলতো, কারণ এই হাজব্যান্ডরা বা বাবারা বা গার্জিয়ান যারা আছে তারা কিন্তু সংসারের প্রত্যেকের উপর দায়িত্ব পালন করতে করতে নিজেদের এই ছোটোখাটো ভালো লাগাগুলোই ভুলতে বসে যায়। তো সেই জন্য আমি একটু হলেও চেষ্টা করি আজকের দিনটাকে একটু স্পেশাল করে তোলা। আর জানো তো এই দু একদিন হলো আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে আর ওয়েদারটা এতই শুষ্ক যে হাত পা বড্ড টানছে। তো স্নান সেরেই আগে স্কিন কেয়ার করতে বসে পড়লাম। তো প্রায় বছরখানেক হতে চললো আমি ওশিয়ার একটা হ্যান্ড ক্রিম কিনেছিলাম, তো সেটার মধ্যে 4টে টিউব ছিল। তো সেটার একটাও এখনো শেষ করে উঠতে পারিনি আর এবছরে বোধহয় ওটা এক্সপায়ার হয়ে যাবে। তো সেই জন্য মাঝে মধ্যে চেষ্টা করি হ্যান্ড ক্রিমটা ইউজ করতে। তো তারপরে দেখো হাজব্যান্ড অফিস থেকে ফিরেছে, তো আবারও হাজব্যান্ডকে উইশ করে নিলাম। তো রাত 12টার সময় একবার উইশ করেছিলাম। তো গত বছর তো আমরা মিড নাইট সেলিব্রেট করেছিলাম হাজব্যান্ডের বার্থডেটা। তো এবছরে আর মিড নাইট সেলিব্রেট করা হয়নি, একবারে এখনই সেলিব্রেট করা হবে।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে 8টা মতো। তো এখন হচ্ছে কেক কাটা হবে। আমাদের টিফিনটা হচ্ছে কেক খেয়েই করব। আর রাতে তো ভালো মন্দ রান্না হয়েছে, তোমরা তো দেখেইছো, তো ওগুলো দিয়েই আজকে ডিনার হবে। তো চলো কেকটা কাটি।
তো তারপরে এদিকে রেডি হয়ে চলে এলাম, আর হাজবেন্ড তো রেডিই আছে। তো সোফাটাকে সকালের দিকে আর গোছাইনি, ভেবেছিলাম এভাবেই রাখবো। তো তারপরে দেখলাম সোফাটা একটু বেমানান লাগছে, তো সেই জন্য এই কাভারটা এনে সোফাটাতে পরিয়ে দিলাম। যদিও একটা কাভার দেওয়া আছে, তো ওই কাভারটা খোলার আর সময় হলো না, তো ওটার উপর দিয়েই আর কি এই কাভারটা পরিয়ে দিলাম। তো জায়গাটা দেখতে বেশ ব্রাইট লাগছে। তো এখন তোমাদের অনেকেরই মনে হতে পারে আমার শ্বশুর শাশুড়ি কোথায় বা ওনারা বার্থডেতে আসেনি কেন। তো ওনারা হচ্ছে এখন আমাদের গ্রামের বাড়িতে আছে, তো ওখানে একটা বিশেষ কাজ রয়েছে, তো সেই জন্যই আর কি ওনারা ওখানে গেছে।
মা হাতে লাগবে না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear গোলুর বাবা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pintu, happy birthday to you. আমি তোমাকে তুমি ছাড়ো ছাড়ো।
তো এই যে কেক কাটা ডান, তো কিছুক্ষণ আমরা বিশ্রাম করে তারপরে এই যে ডিনারের আয়োজন করেছিলাম। তো আমার হাজব্যান্ড খুব বেশি খাবার দাবার খেতে পছন্দ করে না, ওই একটা দুটো আইটেম হলেই ওর খাওয়া হয়ে যায়। তো সেই জন্য দেখো খুব বেশি আয়োজন করিনি, ও যে খাবারগুলো খেতে পছন্দ করে তার মধ্যে থেকে কয়েকটা আইটেম করেছি। আজকে তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আমার আবারও দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।